স্টেজ দিয়ে মানুষকে আমি সৃষ্টি করেছি। হ্যাঁ, এই জন্যই যখন আমরা মসজিদে আসি, আমরা মসজিদে যখন আসি, এই যে কাতারগুলি আছে, কাতারগুলি এমনি হয় নাই। মসজিদে আসলে আল্লাহর মেহমান হয়ে ঢুকবো। এখানে কোনো ব্যক্তি যদি বলে, আমি একজন অফিসার, আমি একজন ডিসি, আমি একজন এক্সিয়ান বা আমি মেম্বার, চেয়ারম্যান, নেতা, এভাবে ইয়ে নৈতিক মসজিদে ঢুকা যাবে না। মসজিদে ঢুকতে হবে কিভাবে? আল্লাহ, আমি আপনার মেহমান হয়ে ঢুকলাম। এই কাতার মানে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, এক কাতারে দাঁড়াও। সে শ্রমিক, সে দিনমজুর, সে বড় অফিসার, সে সম্মানিত। আল্লাহ দেখাই দিয়েছেন, আল্লাহর হাবিবও দেখাই দিয়েছেন। আমরা যখন এক কাতারে দাঁড়াই, আমরা সবাই এক সমান, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি মসজিদ থেকে বের হয়ে যাবেন, হ্যাঁ, আপনি তখন যাইয়া, হ্যাঁ, যার যার সম্মান, দেখো আল্লাহ নবী বলে দিয়েছেন, সম্মানী ব্যক্তিদেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো, এটা আল্লাহ নবী বলে দিয়েছেন। তো সেজন্য আমরা যদি একজনকে সম্মান করি, ওই ব্যক্তিটা আমাকে সম্মান করবে, ঠিক কিনা বলেন? সালামের বলা হচ্ছে, পৃথিবীর জমিনে আল্লাহ নবী বলছেন, পৃথিবীর জমিনে যারা সালাম প্রতিষ্ঠিত করে, যারা আগে সালাম দেয়, যারা আগে সালাম দেয়, আল্লাহ নবী বলছেন, ওই ব্যক্তিটা বিনা হিসেবে জান্নাতে যাবে, নিশ্চিত ওই ব্যক্তির জান্নাত। কেন জানেন? এই জন্য বলছে আগে সালাম, তারপরে কালাম। আপনি আগে সালাম দেন, তারপর কথাবার্তা বলেন। আপনি একজনের বাড়িতে ঢুকবেন, হ্যাঁ, নিয়ম হলে সালাম দিয়ে ঢুকবেন। হ্যাঁ, মানে মাসালা হইলো যে সরাসরি একজনের বাড়িতে আপনি ঢুকতে পারবেন না, একজনের ঘরে ঢুকতে পারবেন না, কমপক্ষে একটু ইশারা দিবেন বা গলা হেঁকে দিবেন, বা "আসসালামু আলাইকুম, ভাই কি আছেন?" তো গলা হেঁকে দেওয়া তো দরকার নাই, কি দিতে হবে? সালাম। তখন বুঝবে যে আমার জন্য কেউ এখানে আসছে। তো আসলে মূল বিষয়টা হলো আজকে জুমাবার দিন, এটা গরিবের জন্য আজকে হইল কি একটা হজ, মানে হজের দিন। ভাইরা আমার, লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ হজ করতে যায়, গোটা জিন্দিগি আমি যদি ওই নিয়তটা করি, আজকে জুমাবার দিনে আমি সুন্দর জামা কাপড় পরে আজকে বিশ্ববাসী, বিশ্ব মুসলমানদের জন্য আজকে ঈদের দিন, আমি নতুন জামা কাপড় পরে আজকে মসজিদে যাব, কিছুক্ষণের জন্য দুনিয়াবি কাজকর্ম আমি হারাম করে মসজিদে ঢুকলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিয়তটা যদি করে ঢুকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফিরিস্তা পাঠাই দেন। আপনি ঘর থেকে বের হওয়ার সাথে সাথে আপনার পাটা মাটিতে পড়ে না। সুবহানাল্লাহ বলেন। আমার ওই রূপ আল্লাহ রব্বুল আলামিন রহমতের ফিরিস্তা পাঠিয়ে দিয়ে বলেন, ফিরিস্তারা রে, আমার বন্দা নিয়ত করেছে আজকে জুমাবার দিন দুনিয়ার কাজকর্মকে হারাম করে দিয়েছে, সকলার অগ্রভাগে মসজিদে প্রবেশ করার জন্য সে নিয়ত করে হাঁটতেছে। ফিরিস্তারা রে, নূরের পাখা বিছাই দাও, আমার বন্দার পা যাতে মাটিতে না লাগে। জোরে কন সুবহানাল্লাহ।
আপনার পা মাটিতে লাগে না। এই জন্যই মাসালা হচ্ছে, তুমি যে রাস্তা দিয়া প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা কদমে কদমে নেকি প্রদান করা হয়, আল্লাহর নবী বলছেন, তুমি যে রাস্তা দিয়া মসজিদে প্রবেশ করছো জুমাবার দিনে, আরেক রাস্তা দিয়া যাও, বেশি করে হাইটা যাও, বেশি সওয়াব পাইবা। জোরে কন সুবহানাল্লাহ। যে সেজন্যই নামাজ আমাদের শ্রেষ্ঠতম ইবাদত। কিছু মাসলা মাসাইল এই জন্য বলতে হয়, শ্রেষ্ঠতম ইবাদত নামাজ। রুকু সেজদা আমরা করি। আজকে এখানে আসছে কিতাব বলা, আজকে যে আয়াতে কারিমা দিয়েছেন, সেখানে বলা হচ্ছে যে, হ্যাঁ, সেখানে বাংলা অর্থটা হইল, মানুষ তোমরা যেখানেই থাকবা না কেন, যেখানেই থাকো না কেন, সপ্তম আকাশের উপর থাকো, সাত জমিনের নিচে থাকো, লোহার সন্দুকের ভিতরে তুমি থাকো, লোহার সন্দুক বানাই যদি থাকো, সেখানে তোমার মৃত্যু যেদিন আসবে, মালাকুল মউত সেখানে যেয়ে তোমাকে সালাম দিবে। যেরকম সুবহানাল্লাহ। অর্থাৎ বোঝা যাচ্ছে আমরা যাই কিছু করি না কেন, মৃত্যুর ছোবল থেকে, মৃত্যুর শরাব থেকে কেউ রেহাই পাবে না। যার যেখানে যে হালতে মৃত্যু, আমরা হয়তো আলোচনা সমালোচনা করি, কিন্তু যেখানে যে অবস্থায় মৃত্যু হবে, এটা হবে, এটা কেউ ফিরাইতে পারবে না। আজকে মৃত্যুর কথাটা বেশি বেশি করে স্মরণ করার কথা আল্লাহর নবী বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমেও বলেছেন। তো সেজন্য আমরা এই হায়াতের জিন্দিগির ভিতরে যে যেখানে থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, যে কোন জায়গায় থাকি না কেন, কিন্তু আল্লাহর হুকুম আহকাম আমাদের মানতে হবে। রুকু সেজদার বেলায় অনেক সময় আছে যে ওয়ারকাউ ওয়াসজুদু, কোরআনুল কারিমে আসছে, রুকু করো, সেজদা করো। হ্যাঁ।